বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব যে কেন আমাদের সঞ্চয় করা উচিত। যখন আমাদের আয়ের চেয়ে বেশি খরচ করার প্রয়োজন পড়বে তখন আরও টাকার প্রয়োজন, তাই আমাদের নিয়মিত সঞ্চয় করা উচিত। যেমন জন্ম, শিক্ষা, বিবাহ, কৃষি জমি হচ্ছে কেনা বা বাসস্থান করা, বাসস্থানের জন্য জায়গা কেনা ইত্যাদির মতন বড় বড় খরচ মেটানোর জন্য আমাদেরকে নিজেদের আয়ের থেকে কিছু কিছু পরিমাণ সঞ্চয় করে রাখা দরকার। যেমন অপ্রত্যাশিত কোনো ঘটনা, যেমন রোগ, হঠাৎ দুর্ঘটনা, মৃত্যু, প্রাকৃতিক দুর্যোগ ইত্যাদির দরুন যে খরচের প্রয়োজন মেটাতে আপাতকালীন কোনো ঘটনার মতো সময় সঞ্চয় কিন্তু আমাদেরকে খুব কাজে আসে। তাই অসময়ে যখন আমরা উপার্জন করতে সক্ষম নই, বৃদ্ধ বয়সে আমাদের কিন্তু অনেক টাকার প্রয়োজন হয়, সেই সময়ে কিন্তু আমাদের যে এই নিয়মিত।